পাতুরির নাম শুনলেই যেন বাঙালিদের জিভে জল চলে আসে। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি, সেখানে যদি পাতুরির আইটেম থাকে তাহলে একটা খেয়ে যেন মনটা ঠিক ভরে না। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ঠাকুরবাড়ির বিখ্যাত রান্না নিরামিষ মোচার পাতুরি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই বিখ্যাত রান্নাটি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কার সঙ্গে সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তারপরে এখানে দেখুন মা একটা ছোট সাইজের মোচা কাটতে বসে গেছে। তেল জল সব নিয়ে বসেছে। একটা বাটির মধ্যে খানিকটা জল দেওয়া আছে, তার মধ্যে নুন হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। কেন দেওয়া হলো সেটা আমি পরে দেখাচ্ছি। প্রথমে মোচার এই খোলাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ভেতরে যে ফুলের অংশটা থাকে সেগুলোকে ছাড়িয়ে নিতে হয়। আর সেটা ছাড়ানোর একটা পদ্ধতি আছে। ফুলগুলোর মধ্যে একটা করে কাঠি থাকে লম্বা করে শক্ত মতো, সেই কাঠিটা কখনোই আমরা খাবো না, তো এই কাঠিটাকেই কিন্তু বেছে ফেলে দিতে হয়। মা সেই কাঠিগুলোকেই বেছে ফেলে দিচ্ছে। তারপর এই ফুলগুলোকে বটি হোক বা ছুরি হোক যে কোনো কিছুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। আর এখানে দেখুন আমার মেয়েও বসে গেছে তার দিদুনকে স্বাদ দেওয়ার জন্য। একদম যতটা ছোট ছোট করে সম্ভব ততটা ছোট ছোট করে কাটলেই ভালো হবে, তাহলে পাতুরিটা খেতে খুব ভালো লাগবে। আর যে জলটা আমরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই কিন্তু কেটে কেটে মা ফেলে দিচ্ছে। এইভাবে নুন তেল আর হলুদের যে জলটা তার মধ্যে যদি এইভাবে মোচাগুলোকে ফেলে দেওয়া হয় তাহলে মোচার যে কষটা থাকে বা আঠাটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে কেটে যাবে। এইভাবে জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখা ছিল। এরপর গ্যাসের ফ্লেম অন করে কড়াইয়ের মধ্যে এটাকে পুরো ঢেলে দেওয়া হলো। একটুখানি 5 থেকে 7 মিনিটের জন্য আমরা এটাকে ভাপিয়ে নেব, তাহলে মোচাটা একটুখানি নরম হয়ে যাবে। ততক্ষণ আমরা মশলার পেস্টটা তৈরি করে নিই। ভেজানো সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে মিক্সির মধ্যে দিয়ে দেব। তারপর খানিকটা নারকোলও আমরা কেটে রেখেছি। পাতুরিতে একটু নারকোল দিলে খেতে খুব সুন্দরই লাগে।
তো সর্ষে আর কাঁচা লঙ্কাটা আগে বেটে নেব, তার জন্য এখানে দিয়ে দেওয়া হলো সামান্য একটু নুন। মোটামুটি 1.5 চামচ মতো নুন আমরা দিয়েছি, তাই পরে নুনটা একটু মাথায় রেখে দিতে হবে। সর্ষের পেস্ট তৈরি হয়ে গেলে আমরা নারকোলটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, নারকোলটাকেও ঘুরিয়ে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমরা এই নারকোল আর সর্ষের পেস্টের মধ্যেও দিয়ে দেব 2 টেবিল চামচ মতো টক দই। টক দইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হবে আর খেতেও স্বাদটা খুব ভালো লাগবে। তো এই পেস্টটা আমরা তৈরি করে নিচ্ছি। এদিকে মোচাটাও কিন্তু ভালোভাবে ভাপানো হয়ে গেছে, তাই জল থেকে তুলে নেওয়া হচ্ছে বা জল থেকে ছেঁকে নেওয়া হচ্ছে। এইভাবে ছেঁকে নেওয়ার পরে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি। এবার হাত দিয়ে ভালো করে জিনিসটাকে একটু মেখে নিচ্ছি, যাতে ছোটো ছোটো টুকরোগুলো আরও খানিকটা নরম হয়ে যায় আর বেশ মাখা মাখা হয়ে যায়। ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে সর্ষে, দই আর নারকেলের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পুরো পেস্টটাই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো রকম জল কিন্তু আর এর মধ্যে অ্যাড করব না। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আচ্ছা, দুটো কাঁচা লঙ্কার পরেও কিন্তু আমি 4টে আরও কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম ঝালের জন্য, আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি গুঁড়ো হলুদ আর 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে পাতুরিতে। এইবার সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে মশলাটা কিন্তু মোচার সঙ্গে মেখে নিতে হবে, যাতে সম্পূর্ণভাবে মশলাটা মোচার সঙ্গে মাখা হয়ে যায়। তাই জন্য হাত দিয়ে আমি আস্তে আস্তে করে পুরোটা কিন্তু মেখে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই মোচার পাতুরি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা সাধারণত পাতুরি বলতেই যে কোনো মাছের পাতুরি আমরা খেয়েছি, কিন্তু এইভাবেও যে নিরামিষভাবে বানানো মোচার পাতুরি তৈরি হয় আর তা যে ভাত দিয়ে অসাধারণ খেতে লাগে, তা বাড়িতে না বানালে একদমই বুঝতে পারবেন না। তো এইভাবে মশলাটা মাখানো হয়ে গেলে আমি এটাকে মোটামুটি একটু রেস্টিং টাইমে রেখে দেব। পাতুরি সাধারণত আমরা কলা পাতাতেই তৈরি করে থাকি। আমি এখানে বড় কলা পাতা আজকে জোগাড় করতে পারিনি, ছোটো ছোটো কলা পাতাই নিয়ে নিয়েছি, তাই মাঝের অংশটা কোনোভাবেই বাদ দেওয়া গেল না। ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া পাতাগুলোকে ফ্রাই প্যান হোক বা তাওয়াতে সামান্য একটুখানি সেঁকে নিতে হবে। এইভাবে দেখুন মা কাপড় দিয়ে চেপে চেপে পাতাগুলোকে একটু নরম করে নিচ্ছে। এইভাবে একটুখানি নরম করে নেওয়া ভাপিয়ে নিলে পাতুরিগুলো কিন্তু আর যখন তৈরি করবো পাতাগুলো কোনোভাবেই ভেঙে যাবে না। পাতুরির জন্য যে কটা কলা পাতা আমার দরকার সব কটা কলা পাতাকে এইভাবে সেঁকে নেওয়া হয়েছে, এপিট ওপিট দু পিঠই। তো এবার পাতুরিগুলোকে আমরা তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে একটা পাতা আমি নিয়ে নিয়েছি, সেঁকে নেওয়া পাতা। তার মধ্যে 1 চামচ আর তার থেকে একটু বেশি পরিমাণে মোচা আমি নিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তারপর চামচ দিয়ে এটাকে চেপে চেপে, মানে সব দিক থেকে চেপে চেপে একটা চৌকো শেপ আমি দিয়ে নেব। মোটামুটি পাতুরি আমরা সকলেই দেখে থাকি চৌকো শেপেরই হয়ে থাকে।
তো চৌকো শেপ একটা দিয়ে দিলাম চামচ দিয়েই, হাত আর দিলাম না, হাত দিয়েও করে নিতে পারেন। এরপর ওপর থেকে দিয়ে দেবো হাফ কাঁচা লঙ্কা হোক বা পাকা লঙ্কা হোক, যে কোনো একটা লঙ্কা হাফ করে নিয়েছি, তাতে লঙ্কার ফ্লেভারটাও ভালোভাবে মোচার মধ্যে ঢুকে যাবে। আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা নারকোলের টুকরো, সেটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এইবার কিন্তু কলা পাতাগুলোকে মুড়ে দিতে হবে। যেহেতু বড় পাতা আমি জোগাড় করতে পারিনি, ছোট পাতা নিয়েছি, সেক্ষেত্রে আমার মাঝের পাতার যে মাঝের অংশটা সেটা তো কোনোভাবেই বাদ দিতে পারিনি। তো প্রথমেই আমি মাঝের যে অংশটা সেটাকে ভাঁজ করে নিচ্ছি। দুটো পিঠ আগে ভাঁজ করে নিলাম যাতে কোনোভাবেই ভেঙে না যায়, যদিও পাতাটা সেঁকে নেওয়া হয়েছে। এরপর দুটো পাশ আমি ভাঁজ করে নেব। খুব সাবধানে আলতো হাতে এটাকে করতে হবে। দেখুন সুন্দরভাবে ভাঁজ হয়ে গেছে আর চৌকো পাতুরি তৈরি হয়ে গেছে। এই দেখুন দেখতে এরকম লাগছে। এরপর এর মুখটাকে কিন্তু ভালো করে আটকে দিতে হবে। পাতুরি সাধারণত সবাই সুতো দিয়ে আটকায়, কিন্তু আমি আজকে সুতো ব্যবহার করছি না, আমি টুথপিকের সাহায্যে কিন্তু এটাকে আটকে নিচ্ছি। টুথপিক দিয়েও কিন্তু কাজটা খুব সহজে খুব অনায়াসে হয়ে যায়। আপনারা এইভাবেও কিন্তু পাতুরিগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। কারণ সুতো দিয়ে আমার কাছে একটুখানি বেশ ঝামেলার মনে হয়, সব দিক থেকে বেঁধে বেঁধে ওটাকে বাঁধা, তার থেকে টুথপিকে খুব অনায়াসে কিন্তু কাজটা হয়ে গেল। যারা আবার সুতো দিয়ে ভালোভাবে বাঁধতে পারেন তারা অবশ্যই সেটাই ব্যবহার করবেন। তো একটা পাতুরি কিন্তু আমার এভাবে তৈরি হয়ে গেছে, কোনোভাবেই মুখটা খুলে যাবে না এইভাবে তৈরি করলে। তো আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করলাম। আরও একটা পাতার মধ্যে মোচা দিয়ে আমি কিন্তু আরেকটা পাতুরি তৈরি করে নেব। অনেকগুলো পাতুরি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। মোট এখানে 8খানা পাতুরি আমার তৈরি হয়েছে। তো এবার ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিতে হবে। তাওয়া হোক বা ফ্রাই প্যান হোক, যে কোনো কিছুতেই তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবার পাতুরিগুলোকে মা ফ্রাই প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছে। একেবারে সব কটা ধরবে না, তাই জন্য যতগুলো ফ্রাই প্যানের মধ্যে ধরবে ততগুলো এখানে সাজিয়ে দিতে হবে। ফ্রাই প্যানে সাজিয়ে দেওয়ার পরে এটাকে আমরা ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে।
লো ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রেখে আমরা এটাকে 5 মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। 5 মিনিট পরে ঢাকা খুলে আমরা দেখব অপর পিঠটা ঠিকঠাকভাবে ভাজা হয়েছে কিনা। তাহলে একটা চিমটের সাহায্যে বা যে কোনো খুন্তির সাহায্যে অন্য পিঠটাকে উল্টে দিতে হবে তেলের দিকে। তো দেখুন, যেদিকেটা তেলের দিকে ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে পাতার রঙটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছেন এদিকটা হয়ে গেছে। তাই উল্টো পিঠটা আমরা দিয়ে দিলাম। এরপর এই সাইডটাও আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা তৈরি করে নেব। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখলাম দুটো পিঠই কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি, তার মানে আমাদের পাতুরিটাও একদম রেডি হয়ে গেছে। মোটামুটি ভাজতে আমাদের 6 থেকে 7 মিনিট মতো লাগে দুটো পিঠ করে ভাজতে। টোটাল 10 থেকে 12 মিনিটে কিন্তু এক একটা পাতুরি ভাজা হয়ে গেছে। এবার আমরা এই গরম গরম পাতুরিটা সার্ভ করে দেব। ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই নিরামিষ মোচার পাতুরি সুন্দরভাবে সার্ভ করা যাবে। আমি পাতুরিটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, ইউটিউব থেকে পেজটা দেখছো বা চ্যানেলটা দেখছো, তারা কিন্তু আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। নতুন বা পুরনো যে কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। ততক্ষণের জন্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রান্নাটা অবশ্যই বাড়িতে করে আমাকে জানিও যে খেতে কেমন হয়েছে। তো আজকের মতো চাই, টাটা।